নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী। Minakshi's Paradise-এ তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পুজো তো প্রায় চলেই এলো। দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। জানি সবাই খুব ব্যস্ত নিজের বাড়ি সাজাতে, নিজেকে সাজাতে, ঘর সাজাতে এবং বাগান সাজাতে। কি ঠিক বললাম তো? আসলে আমরা যারা গাছ করতে বা বাগান করতে ভালোবাসি তারা কিন্তু ঘর বাড়ি নিজেদের সঙ্গে সঙ্গে নিজের বাগানটাকেও পুজোর সময় বেশ ভালোভাবে সাজিয়ে তুলি, তাই না বলো? নানান ধরনের ফুল গাছ, পাতাবাহার এইসব তো নিজেদের কালেকশনে আনতে চেষ্টা করি সব সময়। তো এখানে দেখো আজকে তোমাদের সঙ্গে যে গাছটা শেয়ার করছি, এই গাছটায় কিন্তু ছোট ছোট ভীষণ সুন্দর ফুল হয় আর খুবই কম যত্নে খুবই ভালোভাবে প্রচুর ফুল তোমরা দেখতে পাবে বাগানে। আর যারা ব্যালকনিতে গার্ডেনিং করো বা যাদের জায়গা খুব কম, অল্প সংখ্যক জায়গায় ফুল ফোটাতে চাইছো, রোদ কম আসে, সেরকম জায়গাতেও কিন্তু এই গাছটা অনায়াসেই ফুল দেবে। তাহলে চলো এর পরিচর্যা এবং গাছটার সম্পর্কে যেটুকু আমি জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে গাছটা বা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে সাধারণভাবে আমরা chutkijoba বলে থাকি। এছাড়াও এটাকে hibiscushirtus বা লেজার ম্যালো বলা হয়ে থাকে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। আর এর না অনেকগুলো কালার পাওয়া যায়, সাদা, আমার কাছে অরেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া হলুদ পাওয়া যায়, পিঙ্ক পাওয়া যায়। তো এরকম বিভিন্ন রঙে এটা পাওয়া যায়। তবে এই রঙটা ভীষণই কমন। আমার কাছে খুব বেশি দিন কিন্তু এটা নেই, খুবই কম দিন ধরে রয়েছে, ধরো এই 3-4 মাস হবে, তার মধ্যেই কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুল দিচ্ছে। এখানে দেখো এই যে ছোট্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এর কুড়ি। এইটা সম্ভবত কালকেই ফুটে যাবে। তো এত ছোট কুড়ি হয়, তার মানে বুঝতেই পারছো ফুলটা কীরকম হবে। এই দেখো আরও কতগুলো কুড়ি রয়েছে। এই কুড়িগুলো আর ধরো দু একদিন পরে ফুটবে। তো এরকম একবার ফুল যখন ফুটতে শুরু করে এই গাছটায়, তখন কিন্তু কন্টিনিউ ফ্লাওয়ারিং হতে থাকে। তো যারা নিজেদের গাছে সব সময় ফুল দেখতে চাও, কম যত্ন করবে অথচ ফুল প্রচুর ফুটবে সেরকম গাছ যদি চাও, আমি বলবো অবশ্যই নিজের বাগানে কিন্তু এই গাছটাকে রেখো। আর ফুলের সাইজটা ছোট কিন্তু প্রচুর সংখ্যায় ফুল হয়। তো এখানে দেখো আমি টবটা দেখাচ্ছি, এটা একটা মাটির টব, 8 ইঞ্চির টব হবে। আর টবটার অবস্থা বেশ খারাপ, কারণ পুরো বুঝতেই পারছো টানা বৃষ্টি চলছে, সেই জন্য আর পরিষ্কার করা সম্ভব হয়নি। প্লিজ ওটা একটু ইগনোর করো। তো এখানে দেখো মাটিটা ভীষণই নর্মালভাবে বানানো গার্ডেন সয়েল, একটু বেশি সংখ্যায় আমি এখানে বালি ব্যবহার করেছি।
আর আমি কম্পোস্ট ব্যবহার করেছি, বাড়ির যে খাদ, যেটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট হয়, সেটা দিয়েই কিন্তু এই গাছটাকে বসিয়েছি। এই তিনটে জিনিসই আছে। একটু বালির পরিমাণ বেশি রেখেছি, কারণ এই গাছে যদি জল জমে সেটা কিন্তু একদমই ভালো হবে না, তো সেই জন্য। আর দেখো গাছটা কতটা বুশি হয়ে উঠেছে। এই গাছটা আমাকে একজন গিফট করেছিল। আসলে আমি বেশ কিছুদিন ধরেই খুঁজছিলাম, তো কোথাওই পাচ্ছিলাম না গাছটা। তো তারপরে একজনের সঙ্গে আমার এক বান্ধবীর সাথে কথা হয়, ও আমাকে গিফট করে। আর এই যে দেখো, এর গোড়া থেকেই না অনেকগুলো সংখ্যায় ডাল বেরিয়েছে, যার জন্য গাছটা খুব তাড়াতাড়ি একটা ঝোপালো শেপ নিয়েছে। তো তোমরা যদি এরকম ঝোপালো বানাতে চাও গাছকে, তাহলে একটু যখন গাছটা বড় হবে তখন না মাথাটা কেটে দেবে, তাহলে দেখবে সেখান থেকে আবার 3-4টে ডাল বেরিয়েছে। মানে যেটাকে সফট প্রুনিং বলে, সেটা যদি করে দাও তাহলে কিন্তু এরকম গাছটা ঝাঁকড়া হতে থাকবে, একটু বুশি হয়ে যাবে। আর যত বুশি হবে গাছটা তত বেশি সংখ্যায় ডালপালা বেরোবে, আর প্রত্যেকটা ডালেই দেখবে এরকম প্রচুর কুড়ি এসছে, প্রচুর ফুল হবে। তো সেই জন্য এটা কিন্তু মাস্ট। এবার বলি যে এই গাছটায় রোদ কীরকম লাগে। দেখো, আমার এই গাছটা নিচে থাকে, মানে আমি এটাকে ছাদে রাখিনি, নিচেই রয়েছে। একটা কমপক্ষে মোটামুটি আমি বলছি ধরো 3-4 ঘন্টা রোদ পায়। কিন্তু এই গাছটাকে যদি তোমরা মোটামুটি একটু আলোযুক্ত স্থান, মানে যেখানে খুব ভালোভাবে আলো আসে, হাওয়া বাতাস খেলে, সেরকম জায়গায় রাখো না ব্যালকনির, তাহলে কিন্তু সেখানেও এই গাছটা অনায়াসেই ফুল দেবে। তো তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। সেই জন্যই বলছি যারা ব্যালকনিতে গার্ডেনিং করো বা বারান্দা বা জানলায় রাখতে চাইছো ছোটো জায়গায়, তারা কিন্তু রাখতে পারো। আর এই যে দেখো, এই ফুলটা হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি এই ফুলটাকে কিন্তু ছিঁড়িনি, রেখে দিয়েছি। এর কারণটা কি জানো? এ দেখো, এই ফুলটা দেখো, এটাও ফুটে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি ফুলটাকে ছিঁড়িনি, এগুলোকে সব গাছেই রেখে দিয়েছি। অন্য সব জবার ক্ষেত্রে আমি ওইগুলোকে ছিঁড়ে দিই, কিন্তু এর ক্ষেত্রে আমি সেটা করিনি। তার কারণটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে একটু যেটা বলছিলাম যে এটা কিন্তু একটু আলো বাতাস আসবে সেরকম জায়গায় রাখলেও কিন্তু অনায়াসেই তোমরা ফুল পেয়ে যাবে। এই যে দেখো, এখানে আরও একটা ফুল, এটাও কিন্তু হয়ে গেছে, তা সত্ত্বেও আমি গাছেই রেখে দিয়েছি। তো এই ফুলগুলোকে আমি একদমই কেটে দিই না, তার কারণ হচ্ছে যে এগুলো সিডস হতে দিই, মানে দানা হতে দেবো। কারণ এই গাছটাকে যদি আমাকে বাড়াতে হয় বা এরপরে আরও কোনো গাছ আমার দরকার হয়, তাহলে সিডস থেকেই করতে হবে। কারণ এখনও অবধি আমি যতটুকু জানি যে এটা কিন্তু কাটিং থেকে হওয়া বেশ অসুবিধার হয়েছে বলে কারোর কাছে শুনিনি। তবে অবশ্যই আমি আমার একটা অভিজ্ঞতার জন্য নিশ্চয়ই এর কাটিংও লাগাবো, কিন্তু সিডস থেকে অনায়াসে এই গাছটা হয়ে যায়। তো আমার ইচ্ছা আছে যে প্রচুর সিডস তৈরি করব এবং আরও অনেকগুলো গাছ তৈরি করব, কারণ এইটার চাহিদা কিন্তু দিন দিন বাড়ছে।
তো সেই জন্য আরও কাউকে যেরকমভাবে আমি পেয়েছি সেরকমভাবে যদি আরও কেউ কেউ পায় আমার ভালো লাগবে। তবে এই গাছটা কিন্তু জল পছন্দ করে, নিয়মিতভাবে জল দেওয়াটা ভীষণ জরুরি। মাটি ভিজা অবস্থায় দেবে না বা জল জমে থাকে এরকম অবস্থায় দেবে না, কিন্তু মাটি যদি 2-3 ইঞ্চি শুকনো হয়ে যায় ওপর দিক থেকে, তাহলে অবশ্যই কিন্তু এই গাছটায় জল দিয়ে দেবে। মাটি চেক করে নিয়মিতভাবে জল দেওয়াটা খুব প্রয়োজন। আর বললামই তো, এটা আমার কাছে মোটামুটি 3 মাস মতন আছে। তো তাতে আমি যখন বসানোর সময় যে খাদ দিয়ে বসিয়েছিলাম সেটাই, নতুন করে আর কোনো সার দিইনি। তবে এরপরে আবারও সার দেবো। মোটামুটি 3 মাস অন্তর একটু করে কম্পোস্ট সার দিয়ে দেওয়াটাই ভালো, কারণ প্রচুর ফুল দেয় তো সেক্ষেত্রে একটু সারের প্রয়োজন পড়বে যদি তোমরা এটাকে টবে লাগাও। আর এই গাছটার ক্ষেত্রে কিন্তু মিলিবাগের আক্রমণ ভীষণ পরিমাণে হয়, তাই নিয়মিতভাবে এটায় নিম অয়েল স্প্রে করো বা সাবান জল একটু গুলে স্প্রে করতে থেকো, সব সময় এটা নজরে রেখো। আর যদি বেশি হয়ে যায় তাহলে অবশ্যই কেমিক্যাল ইউজ করতে পারো। তো মোটামুটিভাবে এই হচ্ছে এই গাছটির পরিচর্যা। খুবই কম যত্নে অনায়াসেই ফুল পেয়ে যাবে আশা করি। তবুও যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি যেটুকু জানি জানানোর চেষ্টা করব। আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো বন্ধু আর পরিবারের সঙ্গে। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করো। নতুন একটা ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, খুব ভালোভাবে বাগান করো।